তোমার নাম কি? ওম। আর তোমার নাম কি? তুমি বলো, তোমার নাম কি? দেবস্মিতা হাজরা না? তোমরা পড়াশোনা করো? ওম, তাই এইভাবে এইভাবে পড়াশোনা করে? হ্যাঁ। আর দেবস্মিতা কি পড়তে পারো তুমি? বই বই ওখানে বস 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 বস, এই যে আমার দিকে তাকাও। পড়তে ভালো লাগে না? পণ্ডিত বই আনতে যাচ্ছে। পণ্ডিত যা বস, আমি দিচ্ছি, যা যা বস, নাও পড়ো তো দেখি। তোমার এটা কার বই? তোমার বই। এই যে দেবস্মিতা, আমার দিকে তাকাও। তোমার বাড়ি কোথায় দেবস্মিতা? আচ্ছা ঠিক আছে, তুমি আমার দিকে তাকাও, আমার দিকে। এই যে তোমার বাড়ি কোথায়? তুমি তো বড় দিদি, বলো বলো। ধরে না এগুলো। পড়ার কথা বললে কারো মুখ দিয়ে আওয়াজ বেরোয় না রে। ওই যে পিসি পড়ছে, এই দে, ওই যে পিসি বই পড়ছে, সুন্দর। এই নাও, এই নাও আরেকটা, এই নাও। এর নাম হচ্ছে ওম দেবনাথ আর এ হচ্ছে দেবস্মিতা নাথ। ওমের পিসি এটা। দুজনে সারাদিন মারামারি করবে, একসাথে খেলাও করবে, আবার মারামারিও করবে। এই দেখো, এই যে যুদ্ধ লেগে গেছে। এ বলবে এটা আমার, এ বলবে এটা আমার। দাও পিসিকে, দাও পিসিকে, দাও। তোমার তো পিসিকে একটা দাও। আচ্ছা পিসিকে আমি আরেকটা বই দিচ্ছি। হ্যাঁ এই যে পিসি নাও। আচ্ছা দেবস্মিতা বলো তো, এটা কিসের ছবি? এটা কিসের ছবি?
কাউ কাউ
কাউ, ওটা কার ছবি? সাপ। এদিকে নিয়ে আসো, এদিকে দেবস্মিতা, এদিকে নিয়ে আসো। ভাই ভাই পড়বে, দেখো ভাই বলবে। ওম বলো, ওম বলো তো এটা কিসের ছবি? বলো। সাপ, হ্যাঁ। তারপরে কিসের ছবি আছে? তারপরে এটা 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 কিসের ছবি? এটা আম। এটা এটা কিসের ছবি? এটা পায়রা। আর এটা এটা বলো। বিড়াল। এই তো দেবস্মিতা বলতে পারে তো। আচ্ছা বলো বলো, এখানে বলো, এখানে বলো। ইঁদুর। পড়াও পড়াও পড়াও।
একবার খুনসুটি করবে, একবার হচ্ছে আদরও করবে, আবার খেলাও করবে, মারামারিও করবে। দেখো অবস্থা। দাও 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 পিসিকে দাও। এই তো, এই তো যুদ্ধ। এই যে সোনা, এই যে এখানে আরো দুটো বই আছে, এই যে নাও, দাও একটা ভাই ওমকে দাও, একটা ওমকে দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটা ওমের একটা তোমার। হ্যাঁ এবার বসো, এবার বসো ওম বসো। পড়াশোনার বেলা নাম নেই। এদিকে ঘোরো দেবস্মিতা, এইদিকে ঘোরো, এইদিকে এইদিকে, হ্যাঁ এইভাবে ঘোরো। হ্যাঁ পড়ো, এবার পড়ো। এই যে এটার নাম কি বলো তো? এই যে এটার নাম কি বলো তো? এই আবার শুরু হয়ে গেল। এ কি, এ কি? না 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 না, জামা খুনে দিয়েছে ভাই, আমি লাগিয়ে দেবো। এই জামা খুনে দিয়েছিস কেন দুষ্টু? ওম, ওম কি? হ্যাঁ পড়ো, পড়ো দেখি। দিচ্ছে না ভাই, দিচ্ছে না ভাই। কি বলো তো ভাই দুষ্টু? ভাই পচা? দেবস্মিতা বলো ভাই কি? এদিকে বলো, আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো ভাই কি? ভাই পতা। দেখো ওম এত দুষ্টু। একটা দাও পিসিকে।
আমার দেখছি না মা, এটা নেই। খাবে না।